এগিয়ে যাচ্ছে বাংলাদেশ নব উদ্দীপনা এবং নতুন প্রজন্মের অদম্য শক্তিতে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, হাজার বছরের ঐতিহ্য আর বৈচিত্র্যময় সংস্কৃতির ভেতর দিয়েই বাংলাদেশ গড়ে তুলছে নিজের আধুনিক পরিচয়, একটি আত্মবিশ্বাসী, সহনশীল, উদীয়মান অর্থনীতির দেশ হিসেবে। স্বাধীনতার 50 বছরের বেশি সময় পেরিয়ে আজ বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক নতুন অধ্যায়ের দ্বারপ্রান্তে। 2024 সালের জুলাই অভ্যুত্থান তরুণদের নেতৃত্বে যে পরিবর্তনের ঢেউ তুলেছিল, তা আজকের অগ্রযাত্রার ভিত্তি। আজ বাংলাদেশের অর্থনীতি শুধু কৃষি নির্ভর নয়, শিল্পায়ন, রপ্তানি ও রেমিটেন্স এই তিন শক্ত স্তম্ভের উপর দাঁড়িয়ে অর্থনীতি পেয়েছে নতুন গতি। 2025 সালে বাংলাদেশের জিডিপি ছাড়িয়েছে 475 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের শীর্ষ অর্থনীতির কাতারে বাংলাদেশের উপস্থিতি এখন স্পষ্ট ও দৃশ্যমান। এই অগ্রযাত্রার কেন্দ্রবিন্দুতে রয়েছে রপ্তানি খাত। তৈরি পোশাকের গণ্ডি পেরিয়ে বাংলাদেশ আজ রপ্তানি বহুমুখীকরণের অগ্রযাত্রায় নিরলসভাবে কাজ করছে। তৈরি পোশাক, হোম টেক্সটাইল, চামড়া ও চামড়াজাত পণ্য, কৃষি ও কৃষিজাত পণ্য, পাট ও পাটজাত পণ্য রপ্তানি আয় ইতোমধ্যেই ছুঁয়েছে বিলিয়ন ডলারের মাইল ফলক। কিন্তু বাংলাদেশ এখানেই থেমে নেই। Manmade fibre fabric, light engineering, ICT, semiconductor, pharmaceutical, ceramic, furniture, হস্তশিল্পজাত পণ্য, নতুন সম্ভাবনার ডানা মেলে বাংলাদেশ এগিয়ে চলেছে বিশ্ববাজারের পথে। আজ বাংলাদেশ 213টি দেশে 855 ধরনের পণ্য রপ্তানি করছে। পণ্য ও সেবা খাতে রপ্তানি আয় অর্জিত হয়েছে 55 বিলিয়ন মার্কিন ডলার। সবুজ শিল্পায়ন ও পরিবেশ বান্ধব উৎপাদনে বাংলাদেশ আজ বিশ্বে এক অনন্য উদাহরণ। 270টি গ্রিন ফ্যাক্টরি জিরো কার্বন লক্ষ্যের পথে অগ্রগতি। এসবের মাধ্যমে বাংলাদেশ প্রমাণ করছে, উন্নয়ন মানেই প্রকৃতির সাথে লড়াই নয়, বরং প্রকৃতিকে যথাযথভাবে সংরক্ষণ। এই অগ্রযাত্রায় নিরবিচ্ছিন্নভাবে বাণিজ্য মন্ত্রণালয়ের দিক নির্দেশনায় কাজ করে যাচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। রপ্তানি পণ্য ও বাজার বহুমুখীকরণ, নীতিগত সহায়তা, পলিসি অ্যাডভোকেসি এবং বাংলাদেশ ব্র্যান্ডিংয়ের মাধ্যমে ইপিবি বাংলাদেশের রপ্তানি খাতকে বিশ্ববাজারে আরও প্রতিযোগিতামূলক করে তুলছে। এরই ধারাবাহিকতায় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আজ শুধুই একটি প্রদর্শনী নয়, এটি বাংলাদেশের সক্ষমতা, সৃজনশীলতা ও আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি।
নামটা হলো আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তিনটা শব্দ।
কারো কারো পছন্দ আন্তর্জাতিকের দিকে, খেয়াল ওদিকে, কারো কারো মনোযোগ বাণিজ্যের দিকে, আর কারো খেয়াল মেলার দিকে। আমি মেলার দিকে।
এবারের আয়োজনে ৩০২টি প্যাভিলিয়ন ও স্টল বরাদ্দ প্রদান করা হয়েছে। এর মধ্যে ৬টি বিদেশি রাষ্ট্রের ১২টি প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশ ২০২৬-এর নভেম্বরে আনুষ্ঠানিকভাবে মধ্যম আয়ের দেশে উন্নীত হবে। এলডিসি উত্তর অগ্রাধিকারমূলক বাজার সুবিধা হারানোর পাশাপাশি অনেক ধরনের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এ ধরনের চ্যালেঞ্জসমূহ উত্তরণের জন্য ইতোমধ্যে বিভিন্ন দেশ এবং আঞ্চলিক জোটের সাথে দ্বিপাক্ষিক ও আঞ্চলিক মুক্ত বাণিজ্য চুক্তি সম্পাদনের উদ্যোগ এবং ব্যবসা বান্ধব নীতি সহায়তা প্রদানের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। শান্তিতে নোবেল বিজয়ী সামাজিক ব্যবসা মতবাদের পথিকৃৎ নতুন বাংলাদেশের রূপকার 3-0 এর স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শী ও সময় উপযোগী নেতৃত্বে বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নের পথে বিপর্যয় কাটিয়ে এগিয়ে চলেছে। এ এগিয়ে যাওয়া জুলাই অভ্যুত্থানে আত্মত্যাগী এবং নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে বিভোর তরুণ প্রজন্মের স্বপ্নকে সত্যিকার অর্থে অর্থবহ করে তুলবে। গড়ে উঠবে উন্নত, সমৃদ্ধশালী, আত্মপ্রত্যয়ী, বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ।